আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের সবাইকে আমার লাইভে স্বাগতম জানাচ্ছি। আজকের আমাদের আলোচনার বিষয় হল মহান নবী হযরত নূহ আলাইহিস সালামের জীবনী এবং তার শিক্ষা। ইনশাআল্লাহ আমরা এই গল্প থেকে অনেক সুন্দর শিক্ষা নিতে পারব। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক গুরুত্বপূর্ণ নবী, যিনি প্রায় 950 বছর ধরে তার সম্প্রদায়কে আল্লাহর একত্ববাদ এবং সৎ পথে আমন্ত্রণ জানাতেন। তার পুরো নাম উচ্চারণ হল হযরত নূহ আলাইহিসসালাম। তার সময়ের মানুষ আল্লাহর আদেশ মানত না, পাপাচার করত এবং অন্য দেবতাদের পুজো করত। তাই হযরত নূহ আলাইহিসসালাম তাদেরকে বারবার সঠিক পথ দেখানোর চেষ্টা করতেন, কিন্তু মাত্র কম সংখ্যক লোক তার কথায় বিশ্বাস করত। একদিন আল্লাহ তাআলা তার আদেশে একটি বিশাল নৌকা বানানোর নির্দেশ দিলেন। সবাই হাসতে লাগল, কারণ তখন বৃষ্টি বা বন্যার কোনো লক্ষণ ছিল না। কিন্তু হযরত নূহ আলাইহিসসালাম আদেশ মেনে নৌকা তৈরি করতে লাগল। এক সময় বড় বন্যা আসল, যা পুরো পৃথিবী ঢেকে দিল। কিন্তু আল্লাহর হুকুমে নৌকায় সৎ লোকজন ও হযরত নূহ আলাইহিসসালাম নিরাপদে বেঁচে থাকলেন। বাকি যারা পাপাচার করত, তারা ধ্বংস হয়ে গেল। শিক্ষণীয় কথা, এই কাহিনী আমাদের শেখায়: 1, আল্লাহর আদেশ মানলে ভয় পাবর কিছু নেই। 2, সৎ পথে থাকা কঠিন হলেও আল্লাহ সাহায্য করেন। ধৈর্য ও বিশ্বাসের সঙ্গে কাজ করলে সফলতা আসে। শেষ, আসুন আমরা সবাই আল্লাহর পথে চলার চেষ্টা করি, তার নির্দেশ অনুসরণ করি এবং অন্যদেরও সৎ পথে আমন্ত্রণ জানাই। এই ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, তা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত দান করুন। আমাদের আজকের লাইভ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতুহু।